দেন, আপনি নিয়ে যান, আপনারা নিয়ে যান, আপনারা নিয়ে যান, আপনারা নিয়ে যান।
হ্যাঁ, হসপিটালে ভিডিও করবেন না, ভিডিওটা করবেন না আপনি, আপনি করবেন না, আপনাকে মানা করা হচ্ছে, আপনি করবেন না, বন্ধ করুন ওটা।
আপনি কে?
এইখানে দাঁড়িয়ে ছিল, গেটে দাঁড়িয়ে ও কি একটা জেরক্স করে দিচ্ছিল, জেরক্স।
ও ভাই, একজন বললো যে ও
আমার ছেলে দাঁড়িয়ে ছিল, আমার ছেলে ছিল ঘরের মধ্যে দাঁড়িয়ে, যখন আসে এখানে আমার বড় ছেলে ঘরের মধ্যে দাঁড়িয়ে ছিল।
না না, ও ভিতরে নাকি ছিল, আর এই
এখানে এখানে।
কই মার
নারকেলের মতো মাল তিনখানা এখনও রয়ে এখনও রয়ে।
কোন ঘটলো?
ঘটনাটা ঘটেছিল প্রায় সাড়ে সাতটা নাগাদ, না সাড়ে সাতটা নাগাদ, সাড়ে সাতটা নাগাদ দুজন দুষ্কৃতী মোটরসাইকেল করে এসে সামনে গাড়ি রেখেছে, একজন হেঁটে এসে ভিতরে আলকাপ বলে একটা ছেলে জেরক্স করছিল, তাকে গুলি করে মোটরসাইকেল উঠে বেরিয়ে গেছে।
হুম হুম
যাওয়ার সময় হাতে বোমের প্যাকেট ছিল, প্যাকেটটা ফেলে দিয়ে বেরিয়ে গেছে।
এরা কারা যারা গুলি করতে এসেছিল বা বোমা রেখে গেল?
এরা কারা তা কী করে বলবো, দেখে চিনতে তো পারিনি কেউ, দেখ ভালো করে।
আর এই যে গুলি খেয়েছেন নাম কি?
আলকাপ মালিক।
এ কি করে?
এ হচ্ছে আপনার পাইলিংয়ের কাজ করে।
তবে এলাকায় দুষ্কৃতী বলে অনেকে বলছে, সেরকম কিছু জানা আছে সম্পর্কে?
রেকর্ড তো
জানা নেই।
তবে গুলি হয়েছে, এখনো পর্যন্ত কোথায় গুলি লেগেছে জানতে পারলেন?
গুলি পিছনে সিট দাঁড়া লেগেছে।
পিঠের সিট দাঁড়ায়
হ্যাঁ,
একটাই গুলি করেছে?
একটাই।
পুলিশ এসছে?
হ্যাঁ
আপনারা কি অভিযোগ জানিয়েছেন পুলিশকে কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, পুলিশকে আমরা জানিয়েছি যে এরকমই একটা ঘটনা ঘটেছে। পুলিশ এসে যেখানে আশেপাশে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলো চেক করে দেখছে যে দুষ্কৃতীকে ধরা যায় বা চেনা যায়।
কি নাম আপনার?
আমার।
বন্দে মাতরম, কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, মোদী জিন্দাবাদ। আলকাপ ভাইকে গুলি করার পর্যন্ত তুমি জবাব দাও, আলকাপকে গুলি করার পর্যন্ত তুমি জবাব দাও। আসামিকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, আসামিকে অ্যারেস্ট করতে
ঘটেছে, একজনের গুলি লেগেছে, আশঙ্কাজনক অবস্থায় বসিরহাট হাসপাতালে ভর্তি করা হয়েছে, কি বলবেন? শুনলাম যে তৃণমূল কর্মী।
সেটা তৃণমূলের বিশিষ্ট কর্মী, খুব অ্যাক্টিভ ছেলে এবং বিভিন্ন কাজের সামনে থাকে, অনেক কাজের সামনে থাকে, যার জন্য ওকে বিরোধীরা এই কাজটা করিয়েছে।
বিরোধী বলতে
তৃণমূল বিরোধীরা তারাই
কি জন্য এই ঘটনা বলে মনে করছেন?
দলের সামনে থেকে কাজ করে প্রতিটা কাজে, এই জন্যেই একটা ভালো অ্যাক্টিভ কর্মী।
লোকসভা ভোটের পরেই এই ধরনের ঘটনা,
হ্যাঁ, লোকসভাতে কিছু করতে পারেনি, সুবিধা করতে পারেনি, সব বুথে ভালো রেজাল্ট হয়েছে, যার জন্য এটা করেছে।
আপনার নাম পরিচয়?
আব্দুর রহমান মণ্ডল।
কেন এই অবরোধ আজকে খুব দুঃখের অবরোধ। আমরা এই লোকসভা ভোট দু হাজার চব্বিশে লোকসভা ভোট করেছি, এখানে বিরোধী পিপা পঞ্চায়েতে কোনো জায়গা নেই, ওদের অস্তিত্ব নেই, পায়ের তলায় মাটি নেই। আমাদের অ্যাক্টিভ একনিষ্ঠ কর্মীকে গুলি করে আজকে সে আজকে মৃত্যুটা পাঞ্জা লড়ছে। তাই আমরা সব কর্মী ভাইরা বিক্ষোভে কেটে রাস্তা নেমে পড়েছি। এই আসামিকে বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে, নাহলে আমরা এই বিক্ষোভ চালিয়ে যাচ্ছি, চালাবো। বন্দে মাতরম।